হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই জানিও। আর আমি খুব ভালো আছি। আর নতুন আরও একটা ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুজোর বাজার। পুজোর বাজার করা হয়ে গেছে, তোমাদেরকে বলেছি তো কী কী কিনেছি সেই সমস্তটা শেয়ার করব। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো অনেক কিছুই বাজার করা হয়েছে, তো কোনটা দিয়ে শুরু করব বুঝতে পারছি না। তো ভাবছি বাবার জিনিসটা দিয়ে শুরু করি, কারণ বাবা যেহেতু বাড়িতে সবথেকে বড়, তো ওনার জিনিসটা দিয়ে শুরু করতে চাইছি। তো সেই জিনিসটাই খুঁজছি, দেখো কোথায় ঢুকে গেছে খুঁজেই পাচ্ছি না। ধুতিটা পেয়েছি, পাঞ্জাবি গেঞ্জি এগুলো পাচ্ছি না। এই দেখো, এটা হচ্ছে বাবার জন্য পাঞ্জাবি, কারণ যেহেতু গরম সেহেতু হাফ হাতা একটা পাঞ্জাবি নিয়েছি, সাথে ধুতি আর তোমার ওই গেঞ্জিগুলো হয় না, সেই গেঞ্জিগুলো তো বাবার জন্য এগুলোই নিয়েছি। আর সাদা একটা আন্ডারওয়্যার, বাবা ধুতি পাঞ্জাবি বাবা পরেন, বাবা তো প্যান্ট শার্ট পরেন না, সেই জন্য বাবার জন্য এগুলোই বাজার হয়েছে। আর এই দেখো আমাদের দুই রাজকন্যার জন্য একই রকমের গাউন নিয়েছি। এই দেখো, এটা অনুসোনার জন্য। তো ওর তো ভীষণ পছন্দ হয়েছে, আর ও এত বড় হয়ে গেছে, ওর জন্য সবথেকে বড়টাই কেনা হয়েছে। প্রচুর লম্বা হয়েছে, বয়স হিসেবে অনেক বড় হয়ে গেছে। আর এটা ছিল ওদের গাউন, মানে সেম সেম দুটো গাউন নেওয়া হয়েছে। আর আমার হাজব্যান্ড বলেছিল আমার জন্য শার্ট নিও না, তারপরে ওর জন্য একটা শার্ট নিয়েছি। তো ও বলেছিল আমার জন্য গেঞ্জি নেবে, তো এই তিনটে গেঞ্জি আমার হাজব্যান্ডের জন্য নেওয়া হয়েছে। চারটে নিয়েছিলাম, ও একটা অলরেডি পরে নিয়েছে। আর এই তিনটে মানে প্যাকেট থেকে খোলা হয়নি, বের করা হয়নি, সেই জন্য এই তিনটে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই তিনটে গেঞ্জি, ও বলেছে আমার জন্য মানে শার্ট নেবে না গেঞ্জি নেবে, তো শার্টও নিয়েছি একটা, আর তবে গেঞ্জি নিয়েছি চারটে। আর এই শাড়িটা নিয়েছি আমার জায়ের জন্য। তো আমার যা মানে আমার দেওরের বউ, বালুরঘাটে বাড়ি ওদের, তো ওর জন্য নিয়েছি এটা। তো কেমন হয়েছে শাড়িটা অবশ্যই জানিও। আমি জানি না তার পছন্দ হবে কি না, কিন্তু আমি আমার পছন্দে বাজার করেছি। তো এটা হলো আঁচলটা আর ওটা হলো বডির কাজটা। তো সেম শাড়ি নিয়েছি আমার দিভাইয়ের জন্য, মানে আমার নিজের জায়ের জন্য। তো মানে দুজনের কালারটা একটু আলাদা, বাট শাড়িটা সেম সেম। আর এই শাড়িটা নিয়েছি আমার জেঠি শাশুড়ির জন্য, মানে আমার বালুরঘাটে যে দেওর আছে তার মায়ের জন্য, মানে জেঠি শাশুড়ির জন্য। তো কেমন হয়েছে শাড়িটা জানিও তোমরা। মানে ঠিক বুঝতে পারি না জানো তো, দোকানে গেলে এত শাড়ি দেখায় আর পছন্দ করতে না ভীষণ মুশকিল হয়ে যায়। আমি তো বুঝে উঠতে পারি না মানে কোন শাড়ি নেব, কোনটা নেব, ঠিক কেমন হবে, এরকম একটা কনফিউশন কাজ করে মাথার মধ্যে। আর তারপরে এই শাড়িটা নিয়েছি একটা বর্মার জন্য, মানে আমাদের বাড়িতে একজন বিধবা একজন বর্মা আছেন, উনি আমাদের মানে বাড়ির কাজে একটু সাহায্য করেন, সেই জন্য ওই বর্মার জন্য ওই শাড়িটা নিয়েছি। আর এই জামাটা নিয়েছি আমাদের পুচকার জন্য, মানে আমার দেওরের ছেলের জন্য। আর এই শার্টটা নিয়েছি আমার দাদার জন্য। তো আমার দাদা হালকা কালার বলেছিল, সেই জন্য দাদার হালকা কালারের একটা শার্ট নিয়েছি। তারপরে নিয়েছি আরও একটা শার্ট, মানে আমার এই বাড়ির দাদার জন্য, মানে এই বাড়ির দাদা বলতে আমার ভাসুর, তো আমার ভাসুরের জন্য নিয়েছি এটা। আর তারপরে নিয়েছি আমার পিসির জন্য একটা শাড়ি, মানে আমার পিসি আছে, সেই পিসির জন্য একটা শাড়ি। কিছু দেওয়া হয় না অনেক দিন থেকে, তো এবার ভাবলাম পিসির জন্য একটা শাড়ি নিয়ে নিই। তো আমার জেঠি শাশুড়ির যে শাড়িটা দেখেছিলে সেই শাড়িটার এই শাড়িটা সেম, শুধু কালারটা একটু আলাদা। এই দেখো, এই শাড়িটা নিয়েছি আমার পিসির জন্য, মানে আমার পিসি। আর আমার পিসি শাশুড়ির জন্য একটা শাড়ি নিয়েছি, তো সেই শাড়িটা খুলতে ভুলে গেছি, মানে সব শাড়ির মধ্যে ঢাকা পড়ে গেছে। পরে আমি ভিডিওটা এডিট করার সময় দেখছি সেই শাড়িটা খোলাই হয়নি। আর এই দুটো শাড়ি নিয়েছি আমার দুই মাসির জন্য। এই দেখো, এটা হচ্ছে শাড়িটার মানে ভেতরটা, আর ওটা হচ্ছে আঁচল। তো এই দুটো শাড়ি নিয়েছি আমার দুই মাসির জন্য। আর বলো না, মানে আমি শাড়ি টাড়ি না খুব ভালোভাবে পছন্দ করতে পারি না, আমার মানে ভীষণ মানে চোখ মাথা গুলিয়ে যায়, কোনটা নেব, মানে তাদের পছন্দ হবে কি না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো দুটো শাড়ি আছে, এই দেখো, ওটা একটা কালার আর এটা একটা কালার, মানে দুই মাসির জন্য দু কালার। আমার দুই মাসিই ফর্সা সুন্দর, দুজনকেই ভালো লাগবে, তো সেই জন্য নেওয়া হয়েছে। আর আমার মায়ের শাড়ি নেওয়া হয়নি, তো মায়ের শাড়িটা <laughs> পরে কিনতে হবে, এখনও কেনা হয়নি। তো বোনকে বলেছি ওটা পরে কিনবে। আর এগুলো সব ব্লাউজ পেটিকোট, সব শাড়ির ম্যাচিংয়ে সবার ব্লাউজ পেটিকোট, এগুলো আর কি দেখাবো, এগুলো দেখানোর কিছু নেই। আর তারপরে আরও একটা শার্ট, এই শার্টটা হলো আমার বাবার জন্য নিয়েছি। তো আর এবার হচ্ছে আমাদের বাড়ির পুচকে সদস্যের জন্য যেটা নিয়েছি, এই দেখো পিঙ্ক কালারের একটা ফ্রক। ফ্রক বলতে এটা আর কি ফ্রক সাথে প্যান্ট আর কি, এরকম একটা ড্রেস, মানে ওর জন্য ড্রেস মানে এত ছোটো না, তো আমি ভাবলাম এখন আপাতত এটা নিই। আর এর আগে আমি ব্যাঙ্গালোর থেকে 3-4টে সেট ওর জন্য আমি এনেছি, তো ওগুলো ওর বড় হয়, মানে ও এত ছোটো, ওর সবগুলো জামাই ওর বড় হয়। তো এগুলোই ছিল শপিং, পুজোর শপিং। তার মধ্যেও কিছু ছাড়া পড়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো যাই হোক, এটা নিয়েছে আমার দিদার জন্য, মানে আমার দিদা বয়স্ক মানুষ, তো সেই জন্য হালকা কালারের এই শাড়িটা নিয়েছি দিদার জন্য। তো এটাই ছিল আমার শপিং ভিডিও। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থেকো, টাটা।